মুসুরির ডাল দিয়ে মচমচে পিঠে খেয়ে দেখো।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর বলো না, খুব ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে তা মুখরোচক না কোনো কিছু না বানালে চলছে না। ওর জন্য আমি একটা জিনিস বানাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে আমি বানাচ্ছি, তোমাদের সামনে সব শেয়ার করছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
তা আমি মাখানোর জন্য হচ্ছে ডাল নিয়েছিলাম, মুসুর ডাল আর হচ্ছে চাল গুঁড়ি দিয়ে আমি করছি। তা একা হাতে তো ফোন নিয়ে তো কাজ হয় না, আর আমার কেউ ক্যামেরা ধরার মতন কেউ নেই, আমি একা একাই ফোন ধরে কাজ করি। ওর জন্য এক হাতে ফোন নিয়ে আমি কাজ করছিলাম, যখন মাখছিলাম তখন সেটা আমি দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। তা আমার লেচি কাটা হয়ে গেছে, লেচি কেটে আমি চামচে করে ডিজাইন করছি, ডিজাইন করে কাটবো, কেটে ভালো করে পিস পিস করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এরকম আমি পিস পিস করে নিয়েছি, এই দেখো সব রেডি হয়ে গেছে। তা আমি ভাজতে বসিয়ে দিয়েছি, এই দেখো সব লাল লাল করে ভেজেছি। তা শুধু শুধুই ভালো লাগছিল, তো মিষ্টির রসটা তো করতেই হবে, কিছু করার নাই। একটু মিষ্টি মিষ্টি না লাগলে কি ভালো লাগে বলো? তা দেখো আমি মিষ্টির রসটা করার জন্য কড়াটা বসিয়ে নিয়েছি।
তা আমার কড়া বসিয়ে নিয়ে।
কড়াটা তেতে গেছে, তেতে যাওয়ার পর আমি চিনি নিয়ে নিচ্ছি। চিনি বেশি নিইনি, অল্প করে চিনি নিয়েছি। খুব বেশি মিষ্টি ভাল লাগে না, যার যেমন মিষ্টি খেতে ইচ্ছে করে সে সেরকম মিষ্টি বানাতে পারে। আমি হালকা মিষ্টি আর ওর জন্যেই সামান্য একটু জল দিয়ে দিলাম, নাহলে মিষ্টির রসটা হবে না ভালোভাবে। আর কটা তিন দু তিনটা আমি এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটা দিলে একটু সেন্ট হয় আর খেতেও ভাল লাগে, ওর জন্যে দিলাম। দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি, মানে চিনিটা না নিচে লেগে যায়। তারপরে আমি ওগুলো ঢেলে দেবো। আমি প্রথমে দেখলাম যে ওইটা হবে কি না, তারপরে ঢেলে দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিয়ে নামিয়ে দেবো, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে। আর খেতে বন্ধুরা এত স্বাদ, এত খুব সুন্দর, সবাই বাড়িতে এরকম করে ট্রাই করো। যে যে পারবে না আমার কমেন্টে বলবে, আমি অবশ্যই তোমাদের সামনে সব কথা বলে দেবো কীভাবে করতে হয়। আর দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি কি সুন্দর টেস্ট। এই দেখো আমি ছোটোটাই নিয়েছি, গরম কি হাতে নেওয়া যাচ্ছিলো না। এই দেখো ভেঙে দেখালাম, খুব সুন্দর। আর সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।